Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে দীঘা দ্বিতীয় দিন। এই সকালবেলায় এই উঠে রেডি হলাম, এবারে আবার বেরাবো। তো চলো আবার তোমাদের সাথে সারাদিনটা শেয়ার করছি। তো এই দেখো, এটা পরেছি আজকে।
তারপরে আমরা টোটো করে চলে গেছিলাম ওল্ড দীঘা। ওল্ড দীঘাতে আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় 4-5 ঘন্টা। ওখানে সমুদ্রের ধারে অনেকক্ষণ বসেছিলাম, কিছু ছবি তুললাম। আর এত সুন্দর লাগছিল সকাল সকাল, মানে অনেক সকাল, প্রায় 8টা সাড়ে 8টার মধ্যেই চলে গেছিলাম। সূর্য দেখতে যাইনি, সূর্য ওঠা যেটা সেটা দেখতে যাইনি। তো এত সুন্দর লাগছিল। আর তখনও দেখো ওল্ড দীঘার দোকানপাটও কিন্তু খোলেনি, কিন্তু ওইখানে আমরা তাও মা বেটাতে খেয়ে নিয়েছিলাম কচুরি আর ঘুগনি। কিন্তু তোমাদের দাদাভাই খায়নি, ওর শরীরটা একটু গোলমাল করছিল, ওই জন্য ও খায়নি। তো এই জায়গাগুলো অনেক আগে তো এসেইছি, তো অনেক দিন পর যখন আবার গেলাম, প্রায় 5 বছর পর, 5 বছর আগে গেছিলাম, আর 5 বছর পর যখন যাই তখন অনেক কিছু চেঞ্জ। আর এই সমুদ্রটা সকালবেলায় এত সুন্দর লাগছে, আর এই যে সূর্যটা পড়ছে জলের ওপর, সেটা তো অসাধারণ লাগছে। মানে এটা মানে সামনে থেকে উপভোগ করাটাই, মানে যারা জানে, সবাই তোমরা গেছো, যারা গেছো তারা সামনে থেকে যে ওর অনুভূতিটা পেয়েছো সেটা কিন্তু এই ঘরে বসে কিন্তু হয় না। মানে ওখানে একটা আলাদাই ফিল, দারুণ লাগলো। মানে আমার বলছিলাম না আমি তোমাদের যে আমার ওল্ড দীঘাটা খুব প্রিয়, তো ওখান থেকে মানে আসতে একদম মন করছিল না। তাও 5-6 ঘন্টা তো আমরা ছিলামই, অনেকক্ষণ বসেছিলাম। তারপরে আমরা ওখানেই কিন্তু কামরাঙা মাখা খেলাম, ভেলপুরি খেলাম। হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু কিচ্ছু খায়নি, আমি আর আমার বেটা আইসক্রিম খেলাম। আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম ওখানে। খেয়ে পরে কিন্তু আবার সেই সমুদ্রের ধারে, মানে সমুদ্র যেন আমাদেরকে টানছে যে তোমরা এসো, এত ভালো লাগছিল। দুজনা মিলে ওখানেই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের মধ্যে পা দিলাম। আর তারপরে আমার আর বেটুর ঠিক হলো যে আমরা যাব স্নান করতে। তো আমরা ভাবছি আবার ওল্ড দীঘা আসবো, আমরা যেহেতু নিউ দীঘায় আছি, সেহেতু আমরা কি করলাম না, বললাম ঠিক আছে ওল্ড নিউ দীঘাতেই আমরা স্নান সেরে নেবো। তো এই দেখো সমুদ্র দেখে এবারে আমরা ভাবছি যে যাব বাড়ি। তো এই যে আসার পথে এই সকল খাবারগুলো কিনে এনেছিলাম। ক্রিম রোল ছিল আর স্যান্ডউইচ ছিল আর একটা কর্ন দিয়ে প্যাটি ছিল, তো ওগুলোই কিনে নিয়ে এসেছিলাম। আর তারপরে কিন্তু আমরা মাটন থালি আজকেও অর্ডার দিয়েছিলাম, তো আমাদের ঘরের রুমেই মানে দিয়ে গেছিলো। তো আমরা খাওয়া দাওয়া সেরে আর বাবুতে আমাতে কিন্তু চলে গেছিলাম স্নান করতে। তো যাওয়ার পথে জাহাজ বাড়ি পেলাম, তো জাহাজ বাড়িতেও ঢুকলাম।
তো এই যে জাহাজ বাড়ির এখানে এসেছি, আর মাছও রয়েছে দেখছি এইখানটাতে। এই দেখো কত মাছ দেখতে পাচ্ছ তোমরা। সমুদ্রে চান করলাম, আর তারপরে এই যে ড্রেস চেঞ্জ করলাম, ওখানে স্নানের জায়গা ছিল, স্নান করে এবারে ভিজা কাপড়গুলো এই দেখো এখানে নিয়েছি, দিয়ে যাচ্ছি। আর ওর বাবা করেনি। আর বিচে নেমেছিলাম সেহেতু, তো ওখানে মোবাইল সব জমা রেখেছিলাম, ওই জন্য ভিডিও করা হয়নি। তো চলো আবার হোটেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে মাটন থালি ছিল, খাওয়া দাওয়ার পরে আবার এই বিকেলবেলা একটু বেরা, মানে সন্ধে হয়ে গেছে।
দুপুরবেলাতে একটু খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, আর এখন আবার সন্ধেবেলায় বেরিয়েছি। হ্যাঁ, হোটেলেই খাবার নিয়ে চলে এসেছিলো, তো খেয়ে নিয়েছিলাম। আর এখন সন্ধেবেলায় আবার বেরিয়েছি, ওল্ড দীঘায় যাব, কিছু জিনিস কেনাকাটার আছে, সেগুলো করে আর কাল আবার বাড়ি চলে যাব। কারণ কালকে হচ্ছে বাস আছে 9টায়, সকাল 9টায়। এই যে এখন হাঁটছি, আজকে ও বেরায়নি, ওর শরীরটা একটু খারাপ, তো বাবু আর আমি বেরিয়েছি দুজনাতে মিলে, এই যে যাচ্ছি।
যেগুলো বাকি ছিল সেগুলো, কিছু জিনিস ছিল সেগুলো কিনে নিলাম। আর তারপরে কেনাকাটার পরে আমরা মা বেটাতে কিন্তু আবার সেই সমুদ্র ধারে চলে গেছিলাম। কপিরাইট চলে আসবে বলে পুরোটা ভয়েস রেকর্ডিং দিতে হচ্ছে। তো বাড়ি চলে যাওয়ার আগে আর একটু সমুদ্রটাকে দেখতে এলাম, আর তোমাদেরকেও দেখাতে এলাম যে তোমরাও একটু দেখে নাও।
তো ঘুরে অনেকক্ষণ চলে এসেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার ভিডিও করিনি। নান, ফ্রাইড রাইস, মাটন আর এনেছিলাম আলুর দম। তো এগুলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে আজকের মতো এইখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর দেখতে থাকো Vlog with Lily.